গরমে আমের সিজনে আমের কুলফি হবে না এমনটা কি করে হয়? খুব সহজেই মাত্র দু থেকে তিনটে উপকরণ দিয়ে আমি বানাচ্ছি আমের কুলফি। প্রথমেই একটি সসপ্যানে ফুল ফ্যাট দুধকে ফুটিয়ে ঘন করে নিচ্ছি। এক লিটার দুধকে ভালো করে ফুটিয়ে ঘন করে প্রায় হাফ মতো করব, কিছুটা রাবড়ি স্টাইলে। দুধ ফোটানোর সময় বারে বারে নাড়তে হবে, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখতে হবে। এবার একটি মিক্সার গ্রাইন্ডারে হাফ কাপ কাজু ও হাফ কাপ চিনিতে মিক্সিতে গুঁড়ো করব। এদিকে দুধটা বেশ ফুটে ঘন হয়ে গেছে। দুধটা ফুটতে ফুটতে যতবার সর পড়বে সরগুলোকে আস্তে আস্তে করে সরিয়ে সরিয়ে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এদিকে কাজু ও চিনির পাউডারটা রেডি করে নিলাম। এবার ওই চিনি ও কাজুর পাউডারটাকে আস্তে আস্তে করে দু তিনবার ওই দুধের মধ্যে ঢালবো, ভালো করে নেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করব। এবার ওর মধ্যে অল্প একটু এলাচ গুঁড়ো ছড়িয়ে দিলাম, এতে গন্ধটা খুব সুন্দর হয়। দেখুন দুধটা কি সুন্দর ঘন হয়ে গেছে। দুধটাকে এবার ঠান্ডা করব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। আমটাকে এভাবে খোসা ছাড়িয়ে কেটে নেব। আমের শাঁসগুলোকে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এবার মিক্সিতে পেস্ট করব। আমের পেস্টটাকে ওই দুধের মধ্যে দিয়ে দেব। দুধটা যেন অবশ্যই ঠান্ডা হয় সেদিকে লক্ষ্য রাখবেন, না হলে কিন্তু কেটে যেতে পারে। এবার দুধের মধ্যে আমটাকে ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু কেশর ছড়িয়ে দিলাম। এবার দুধ ও আমের এই মিশ্রণটাকে আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। একটা ফাইন পেস্ট রেডি করব। সর থাকার জন্য এর মধ্যে একটু দানা দানা ভাব থাকে, না চাইলে নাও পেস্ট করতে পারেন, অনেকে আবার এইভাবে পছন্দ করেন। এবার কুলফির কাপগুলোর মধ্যে আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি। দুধের মিশ্রণ আমার কিছুটা বেশি ছিল, এই জন্য আমি একটা পাকা আমের ভেতরে আটিটাকে বের করে ওর মধ্যে স্টাফিং করে দিচ্ছি। এইভাবেও আপনারা বাড়িতে সহজে কুলফি বানিয়ে নিতে পারেন। এবার দু তিন ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তিন ঘন্টা পরে আমি কুলফিগুলো বের করালাম। একটা প্লেটে বরফের কিছু টুকরো দিয়ে ওর ওপর কুলফিগুলো আমি সাজিয়ে দিলাম। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি খেতেও সুন্দর হয়েছে। বাচ্চাদের তো ভালো লাগবেই, বড়দেরও এরকম কুলফি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।